দেখছেন তার বন্ধু আপনার বেজার দেখি আপনার ভাল লাগছে না। আল্লাহ জিব্রাইল আমিন দিয়ে আপনার কইলা বলে, ও জিব্রাইল যাও অতি সত্বর আমার বন্ধুর খেদমতের মধ্যে আমার বন্ধুরে গিয়ে আপনার জিজ্ঞাসা করে এবং খবর লইয়াও আমার বন্ধু কিসের জন্য খামোশ হইয়া আপনার বই রইছেন। হযরত জিব্রাইল আমিনে অর্ডার হইয়া সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের খেদমতের মধ্যে আপনার উপস্থিত হইয়া আল্লাহর হাবিব রে সাল্লাতু সালাম আপনার জানাইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল খাদিম আপনার কিনারার মধ্যে আইয়া উপস্থিত হইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি বিনা পারমিশনে আইনা, আপনার বন্ধু পারমিশন দিছেন, যার কারণে আপনার কিনারার মধ্যে আপনার আইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আপনার উঠিয়া বললা, জিব্রাইল তার কারণ? বলে কারণ হইল গিয়া আপনার বন্ধু আমারে হটাইছ, আপনি কোন কারণে খামোশ হইয়া বই রইছেন? আপনার মনের খবরটা আমি নিবার জন্য আপনার আইছি। কইতে নাও কইতে আল্লাহর হাবিবে চক্ষুর বাণী আপনার দ্বারে ছাড় দিছেন, ও ভাই জিব্রাইল, আমার বন্ধু আপনার তোমারে হটাইছেন, আমার মনের খবর নিতাই রে। তবে জিব্রাইল যাও আমার বন্ধুরে কইও আমি খামোশ নাই, আমি একটা জিনিসের চিন্তা করছি, একটা জিনিসের আপনার চিন্তা করি, আর সেই চিন্তাটা হইল কি আমার উম্মতের প্রতি আমি আপনার চিন্তা করি। আর ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের চিন্তা কোন কারণে আপনার কর্তা? বলে খাইল কিয়ামতের দিন, খাইল কিয়ামতের দিন অন্য অন্য নবী হল উঠিবা, নবী হলর উম্মত হল আপনার উঠিবা এবং আমার উম্মত হল উঠিবা রে। অন্য অন্য নবী হলর সামনে, নবী হলর উম্মতের সামনে নিয়ে আমার উম্মত লইয়া আমি শর্মিন্দা হই, আমি নি শর্মিন্দা হই, এর জন্য আমি সামান্য চিন্তা করি। আর হযরত জিব্রাইল আমিনে যখন আপনার সেই কথা শুনছেন, শোনার সঙ্গে সঙ্গে কোনো আপনার জবাব নাই। হযরত জিব্রাইল আমিন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারের মধ্যে গিয়া উপস্থিত হইলা। উপস্থিত হইয়া কইলা, রব্বুল আলামিন, তুমি আমারে পাঠাইলাই, তোমার বন্ধুর খেদমতের মধ্যে গেছি, তোমার মধ্যে বন্ধুর মুখর বাণী আপনার শুনছি, শোনার সঙ্গে সঙ্গে আমি জিব্রাইল লাজবাব হয়ে গেছি গিয়া বলে, বন্ধু আপনার কি হয়েছে? বলে বন্ধু আপনার হয়েছেন তার কোনো খামোশ নাই, একটা জিনিসের আপনার চিন্তা করতা, চিন্তাটা হইল গিয়া তার উম্মতর আপনার চিন্তা করতা। কাল কিয়ামতের দিন অন্য অন্য নবী হল উঠিবা, নবী হলর উম্মত উঠিবা, তার উম্মত লইয়া নি তার শর্মিন্দা হইন। আল্লাহর যাতে হইলা, ও জিব্রাইল যাও রে যাও, আমার বন্ধুরে গিয়া হইও, তাই চিন্তা করতে না, চিন্তার কোনো কারণ নাই, তার উম্মতের জামিনদার আমি আল্লাহ নিজে হয়ে গেলাম গিয়া। সুবহানাল্লাহ।
সুতরাং খালি উম্মতর জামিনদার আল্লাহ নাই, চারটা জিনিসের জামিনদার আল্লাহ আপনার নিজে হয়ে গেছেন গিয়া। লম্বার ওয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়া সাল্লামের জামিনদার আল্লাহ নিজে হয়ে গেছেন গিয়া রে ভাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর জামিনদার আল্লাহ নিজে। হুম আর দুই নম্বর হইল গিয়া কুরআন শরীফ আল্লাহর কালাম, কুরআন শরীফের জামিনদার আল্লাহ আপনার নিজে হয়ে গেছেন গিয়া। আমি খাইল কইছি পৃথিবীর বুকুরিফরে যেত আপনার কল কারখানা আছে, যে জায়গার মধ্যে আপনার কুরআন শরীফ আপনার স্বভাব হয়, সমস্ত কুরআন শরীফ যদি হয় বন্ধ করে দেওয়া হয়, সমস্ত কুরআন শরীফ যদি হয় জ্বালানি হয়, কলকারখানা যদি হয় বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কুরআন শরীফ বন্ধ হবে না। ওই মনি বল, কুরআন শরীফ বন্ধ হইতো না। আল্লাহ জমিনের মধ্যে আপনার হুফাজে খেলাম হল আপনার রাখছে, আবিষ্টা বহল রাখছো, ইতার সিনার মধ্যে কুরআন শরীফ অপারেশন করলে ভাই ভাই, হ্যাঁ ডাক্তারে খাইবনি অপারেশন করলে অন্য রোগ ধরতে পারবো, কিন্তু ইখান বা করতে পারতো নাই। ও ভাই হকানি উলামায়ে কেরাম হল জমিনের মধ্যে আল্লাহর জাতি আপনার রাখছে, উলামায়ে কেরাম হলে আপনার কাগজ কলম হাতের মধ্যে লইবার, হাফিজ সাহেব হলে জবান দ্বারা হইবা হুবহু কুরআন শরীফ হয়ে যাইব গিয়া। এর গতিকে আল্লাহর কালামর কুরআন শরীফের রক্ষণাবেক্ষণার জীবনাত জিম্মাদার আল্লাহ রব্বুল আলামিন আপনার হয়ে গেছেন গিয়া। ওর কারণে আল্লাহ সেই কুরআন শরীফের জামিনদার। আর দুই তিন নম্বর খানায়ে কাবা মসজিদ আল্লাহর ঘর, খানায়ে কাবা আল্লাহর ঘর। এই ঘরের এক নাম হইল গিয়া আপনার উম্মুল মাসাজিদ। যত মসজিদ হল আপনার আছে সমস্ত মসজিদ হল মা। আপনার যে মসজিদ রে কেন্দ্র করিয়াই মহফিল তৈয়ার করছেন ও ভাই, ইটা মসজিদ একদিন আপনার রইত নাই, আপনার তোর মসজিদ রইত না, সোনাপুরের মসজিদ রইত না, নিতাইনগরের মসজিদ রইত না, হাইলাকান্দি টাউনের মসজিদ রইত নাই। পৃথিবীর বুক করিলে যত মসজিদ হল আপনার আছে, ইটা মসজিদ একদিন রইত না। খাইল কিয়ামতের দিন একটা হাওয়াই, ওই হাওয়ায় আপনার উড়াই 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 নিয়া মার সঙ্গে মিলাই লাইব, মার সঙ্গে মিলাই লিব। মা হে খানায় খাবা, মার সঙ্গে মিলাই লাইব। আর মার জাদু মার কিনারার মধ্যে গেলে শান্তি পায় না, শান্তি পাই না। তো যাই হোক, এর থেকে এই খানায় কাবা আল্লাহর ঘর, সেই ঘরের জামিনদার আল্লাহ নিজে হয়ে গেছেন গিয়া। আর চার নম্বর হইল গিয়া উম্মতে মুহাম্মদের জামিনদার আল্লাহ নিজে হয়ে গেছেন গিয়া। হোক সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন দেয় আল্লাহ রব্বুল আলামিন আপনার হইলা বলে, ও জিবরাইল যাও আমার বন্ধুরে গিয়া শুভ সংবাদ আপনার দিও, আমার বন্ধুরে হইও তার চিন্তা করতা নাই, তার উম্মতের আমি আল্লাহ হয়ে গেছে গিয়া। ও ভাই, জিবরাইলের শুভ সংবাদ লইয়া গেছেন রাসূলুল্লাহর খেদমতের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনার শুনলে খুশি হইবা, আপনার বন্ধু শুভ সংবাদ দিছ। আল্লাহর হাবিব উঠিয়া কইলা, ও জিবরাইল, বন্ধু কি শুভ সংবাদ দিছ? উনি আপনার উম্মতের জামিনদার হয়ে গেছেন গিয়া। হ্যাঁ, আল্লাহর হাবিবে উঠিয়া কইলা, ও জিবরাইল, তোমার জন্য শুভ সংবাদ হইতে পারে, আমার জন্য শুভ সংবাদ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হইন বলে কইয়ালো বলে তার কারণ, ও জিবরাইল, আমার উম্মত গুনাহগার, আমার উম্মতে গুনাহ করবা, পাহাড় বরাবর গুনাহ করবা, অসীম গুনাহ আপনার করবা। গুনাহ করিয়া যখন আমার বন্ধুর কাছে যাইবা, আমার বন্ধু তো মাফ করে দিবা, একবার মাফ করে দিবা, দুইবার মাফ করে দিবা, তিনবার মাফ করে দিবা, বারবার বারবার কোনো মাফ করে দিবা নি। মানুষের কাছে মানুষে যদি ভুল করিলায়, একবার ভুল হইলে মানুষে মায়া করে, দুইবার ভুল হইলে মায়া মানুষে মায়া করে, তিনবার ভুল হইলে মানুষে মায়া করে, বারবার বারবার মানুষে আশ্রয় দেয় না। জিবরাইল, তুমি জবাব দেও, আমার বন্ধু যখন আমার উম্মতরে সারি দিবা, আমার বন্ধু উম্মত হল হই যাইবা। তবে জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে আমার একটা দাবি, একটা দাবি, দাবি হইল আমার বন্ধুরে গিয়া কইও, আমার উম্মত যদি বাজেট তার কাছে তাকিয়ে থাকে তাহলে আপনার কইটা কি দয়াল নবী। যাও জিবরাইল, জিবরাইল আমিন গেছই আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারের মধ্যে গিয়া উপস্থিত হইলা। রব্বুল আলামিন বন্ধুর কাছে শুভ সংবাদ আপনার লইয়া গেছি, শুভ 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 সংবাদ দেওয়ার পরে বন্ধু দেখি রাজি না, উল্টা দাবি করি বইছয়, উল্টা আরো দাবি করি বইছয়। আল্লাহ কইলা, ও জিবরাইল, বন্ধু কিতা দাবি করি বইছয়? বলে বাজেট চাইছেন, বাজেট আপনার কাছে বাজেট আছে, আপনার কাছে বাজেট আছে নি? আল্লাহ রব্বুল আলামিন আপনার কইলা বলে, ও জিবরাইল, আমার বন্ধুর জন্য কোনো জিনিস নাই বলিয়া নাই রে, আমার বান্ডানোর মধ্যে আমার বন্ধুর জন্য সব কিছু আপনার তৈয়ার করে আপনার রাখছে, সব কিছু তৈয়ার। তবে চাইলাম না বাজেট দিতাম, এখন যখন বন্ধু চাইলেই জিবরাইল বাজেট লিয়ে যাও, বাজেট লিয়ে যাও, আমার বন্ধুরে খুশি করে দেও। হোক সুবহানাল্লাহ। জিবরাইল আমিনে কইলা, ও আল্লাহ, বাজেট কি, বাজেট কি, কি বাজেট বন্ধুরে শোনাইতাম? আল্লাহ রব্বুল আলামিনে কইলা, ও জিবরাইল, যাও রে যাও, আমার বন্ধুরে গিয়া কইও তার উম্মতের জন্য এক মাস মাহে রমজান বাজেট বানাই দিলাইছে। জুড়ে বলো সুবহানাল্লাহ।
মাহে রমজান তো সম্মুখে না নেই, এখন রজব শেষ, শাবান তো সম্মুখে রমজান। আরে এই শাবানের হোসান হরে আসিল রমজান, নূরের তুফান চলে জমিন আসমান রে, রমজান বড়ই দন। ও ভাই যার গুণে মিলে রে আল্লাহর দর্শন। কি বাজে এখন নফল নমাজ পড়ো, নফলের সওয়াব। মাহে রমজানের মধ্যে একটা নফল নমাজ পড়িলে ফরজের সমতুল্য সওয়াব। আর রমজানেতে নফলিয়াতে রাখে বড় শান, অন্য মাসের উজরেতে ফরজের সমান রে, রমজান বড়ই দন। ও ভাই যার গুণে মিলে রে বন্দের দর্শন। মাহে রমজানের এত ফজিলত, এটা খোয়াত গেলে সাহি রাইতে হইতো না। লাস্ট উম্মতে মুহাম্মদের একটা জিনিস দেখাই, ওই যে ফাওয়ার জুতা আছে, আমরা প্রত্যেকে জুতা স্যান্ডেল পিন্দিয়ে আইছি না নিবা, এখন জুতা স্যান্ডেলের দোয়া দিত নাই। কিন্তু মাহে রমজানও যারা রোজাদার, যারা রোজা ধরে, এই রোজা ধন্যওয়ালা ফাওয়ার জুতা স্যান্ডেলে আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ তোমার বন্দা রোজাদার, আল্লাহ তোমার বন্দারে খালি কিয়ামতের দিন ফুল সিরাতর গাঠের মধ্যে ফাও ফিসলানি লইও না। সুবহানাল্লাহ। ফাওয়ার জুতায় দোয়া দে, বাদ বাকি বাজু উপর বাজু থই দিলাম, ও ফাওয়ার তল বাজু নিলাম আর কি। হুম তো মাহে রমজান উম্মতে মুহাম্মদের বাজেট। জিবরাইল যাও আমার বন্ধুরে গিয়া কইও তার উম্মতের জন্য সব বরাত আপনার বাজেট। হোক সুবহানাল্লাহ। সব বরাত তো সামনে না, লাইলাতুল বরাত সামনে। দুইটা জিনিস আমল করি, লম্বা না, দুইটা জিনিস। একটা হইল গিয়া সব বরাতর রাইত কোনো মানুষের যদি ডাইন চক্ষুর মধ্যে তিনবার সুরমা লাগায়, খায়রুল মাবানিস কিতাবের মধ্যে আপনারা আইছেন, ডাইন চক্ষুর মধ্যে তিনবার সুরমা লাগায় ও সলাই দিয়া তিনবার, আর বাম চক্ষুর মধ্যে যদি দুইবার সুরমা লাগায়, আরো সবরা চাইতে চাইতে এই ব্যক্তির চক্ষুর মধ্যে কোনো বিয়ারাম হইত না। একটা আমল। আর একটা আমল করিও, যখন পূর্ব দিকে সূর্য উঠিয়া পশ্চিম দিকে যখন লাল হইয়া আপনার হরি যাইব, লাল হইয়া ঘরে ওই সময় তুমি আমি গোসল করতাম, গোসল গোসল করিয়া শেষ হইল, লাল হইয়া হরি গেল, মাগরিবর আজান হইল না, মাগরিবের আজান হইল, তুমি মাগরিবর নমাজ চাই আপনার জমাতে পড়ো, চাই আপনার একা পড়ো, এগুলো তোমার ব্যাপার।
এই মাগরিবের নমাজ ফরজ নমাজটা আদায় করিয়া সুন্নতে আদা এটাও আদায় করবা। এরপরে রয়েছে নফল দুই রেখাত না নি তোরা বাদে পড়ো, নফল দুই রেখাত তোরা বাদে পড়িয়া ও ওনো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চল্লিশ বার উনচল্লিশ বার নাই, একচল্লিশ বার নাই, চল্লিশ বার হইতো। ও সব বরাতর ও মাগরিবর বাদে নমাজের মধ্যে চল্লিশ বার যদি হয় কোনো আল্লাহর বন্দায় আপনার পড়ে চল্লিশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ।
ও এটা আমলের মধ্যে রাখি ফায়দামন্দ হইব। এই সব বরাত এবং সব কদর ফিরিস্তা হলোর ঈদর দিন, আমরা ঈদটা হইল গিয়া দিন আর ফিরিস্তা হলোর ঈদ হইল রাইত। যাই হোক, সব কদর উম্মতে মুহাম্মদীর বাজেট হাজার রাত থাকি এই রাত আপনার উত্তম। দুইটা ঈদ আমরা করে দিন, এটাও উম্মতে মুহাম্মদীর লাগিন বাজেট। আর জিব্রাইল যাও আমার বন্ধুরে গিয়া হইও, তার উম্মতে যদি আর হারই না শুক্রবার আপনার বাজেট বানাই দিলে সুবহানাল্লাহ। তো শুক্রবারও আমরা ঈদের দিন মনে করি না, মনে করেননি আপনার? একটা বছরের মধ্যে বায়ান্নটা ঈদ আছে, বায়ান্নটা জুমা, বছর বায়ান্নটা জুমা। সুতরাং এই জুমার দিন উম্মতে মুহাম্মদীর ঈদের দিন, উম্মতে মুহাম্মদীর ঈদের দিন। এর গতিকে এই শুক্রবার কোনো আপনার অনেক ফজিলত আপনার আছে। শুক্রবারে কোনো মানুষ যদি আপনার মারা যায়, ও ভাই এই মানুষের সম্বন্ধে তুমি তাই সমালোচনা করিও না রে। এই মানুষ যদি ভালো হইতো নাই তাহলে শুক্রবারে আপনার মারা গেল না হয়েছে বলে সুবহানাল্লাহ। এখন আপনি কইবা এরে অমুক তো বেশ বালা উলা আসবো না, এগুলো শুক্রবারে মারা গেল গিয়া যদি সেগুলো হাবুতা মাফ না মাতে গু আয় না। তো এগু বুঝাইতে গিয়া আপনাইতে ওভাবে বুঝবা, বাপর যদি তিন আওলাদ থাকে, বাপর যদি তিনজন আওলাদ থাকে, দুইজন ভালো একজন খুবই খারাপ, হাতর তো পাঁচ আঙ্গুল সমান নাই, হ্যাঁ এগু খারাপ হইতে পারে, এগু ভালো হইতে পারে, হম তো এগু খুবই খারাপ, বাবে আর বরদাস্ত করতে পারত না, বিচার আদালত উড়াইতে উড়াইতে লাস্টে বাড়িঘর ত্যাগ করিয়া কইলা তুই যা আমার বাড়িতে আর আইস না, বাড়িতে আর হামাইস না, বাড়িতে থেকে বাইর করে দিলে গেল, বাড়ি থেকে বাইর হইয়া গেল। সপ্তাহ দশ দিন ঘুরিয়া কিছু একটা মিজাজ থামে না, মিজাজটা থামে না। খবর লই খবর লইল বাজানোর খবর কিটা, মিজাজটা করা না লরম, বলে না এখন তো মিজাজ মিজাজ কিছু ঠান্ডা হয়েছে। ওই ঘুরি ঘুরি আইয়া বাপর খবরের মধ্যে আঞ্জা করে ধরি লইল, ও আব্বা ও বাজান আমি যা ভুল করছি করে লাইছি, আর জিন্দগির মধ্যে ইলা ভুল আর করতাম না, তুমি আমার মাফ দেও। হোসাইন ই বাপে মাফ করে দিবা না না দিতা নাই, তোরা মাতো না দিতা না দিবা না।
বিলকুল দিবা না। বাপে যদি এত ভুল করা সত্ত্বেও আওলাদরে মাফ করে দিতা পারই, তাহলে মালিক আর আমরা গুলাম, হাজার ভুল করে লইলে এই মালিকের কাছে যদি আমরা কান্দে কুটি আল্লাহ আমরা মাফ করে দিতা না। ও ভাই, উম্মতে মুহাম্মদ চকুর পানির দাম আছে, দাম আছে। সাগর মহাসাগর পানি ডালিয়ে নিয়ে দুজখর আগুনের মধ্যে দিলাম, আল্লাহর কসম দুজখর আগুন নিবিবে না, দুজখর আগুন নিবিত না। একটা পানি হইল গিয়া মুমিনের চক্ষুর পানি। মাম্বা খা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ডর, আল্লাহর খৌফ, নবীর মহব্বতে চক্ষুর থেকে দুইটা ফুটা যদি বাইরে যায় গিয়া, এই দুই ফুটায় দুজখর আগুন নিবি যায় গিয়া। হোক সুবহানাল্লাহ। আর দুজখর আগুন খালো, দুনিয়ার আগুন লাল, দুজখর আগুন খালো, লাল হইতে হইতে খালা হয়ে গেছে গিয়ে। আর দুজখর আগুন এটাই সত্তর আল্লাহ গেছে ফানা ভাঙে, ও আল্লাহ তুমি আমারে বানাইছো, বেশ দুজখ আল্লাহ বানাইছেন না, বানাইছো, ও আল্লাহ তুমি আমারে বানাইছো, তোমার কাছে অনুরোধ করিয়া তোমার এশকর আগুন দি আমারে তুমি জ্বালাইও না। হোক সুবহানাল্লাহ। এশ এশ খানো থাকে ও সিনার মধ্যে নেন, সিনার মধ্যে এখান ফকিরি মফিল না, এবার যাইতাম না। এর গতিকে যারা আশিক এশকর মধ্যে পড়ে গেছে গিয়া, এরা বুধ পায়, এরা বুধ পায়, এরা কোনটা চায় না। বন্ধু চাই না রে বেশ তো যে তোর আশিকের দপ্তরে নাম লেখিয়া দেওয়া আমায়, বন্ধু চাই না রে। আর আশিক বলিয়া যদি ডাকো একবার মোরে, দুজখের হুকুম দিলে মানিয়া নিমু তারে। তুমি যে মাসুক আমার রইয়াছো অন্তরে, বন্ধু চাই না রে, বন্ধু চাই না রে, বেশ তো যে তোর আশিকের দপ্তরে নাম লেখিয়া দেওয়া আমায়, বন্ধু চাই না রে। সুতরাং আশিক মাসুকর এটা খেলা, এটা আলাদা জিনিস। মিয়ানে আশিক ও মাসুক রমুজেস কিরামান কাতিবিন রাহাম খবর নেস। আল্লামা জালালউদ্দিন রুমিয়া কইন ডাইনে বামে ফিরিস্তা আছেন তো ফিরিস্তাই আপনার আশিক মাসুকর খবর জানেন না। হোক সুবহানাল্লাহ। এটা বলেছেন। তো যাই হোক, শুক্রবারে শুক্রবারে কোনো মানুষে যদি সয় আল্লাহ নবীর ইফরে, আমরা তো নবীর ইফরে দুরুদ ভরি সালাম বেগিনা নেই বালা বেজান দুরুদ নবীর ইফরে করিও, নবীর উপরে দুরুদ ভরিলে নবী খুশি হই। আর খাস করিয়া শুক্রবারে কোনো মানুষে যদি নবীর উপরে আশি মর্তবা দুরুদ শরীফ পড়ে, আল্লাহ যাতে আশি বছরের গুনাহ মাফ করে দিলেন।
শুক্রবারে বালা কাম করিও। শুক্রবারে কোনো মানুষে যদি গোসল করে না, আমরা জুমার টাইমে গোসল করি না নি, গোসল করি আপনার ইচ্ছায় এক সুন্নত। হম শুক্রবারে কোনো মানুষে যদি বিনা উজরে গোসল করে না, এগুলা খান কম বহর দুনিয়ার জমিনের মধ্যে আপনার নাই। আল্লাহ হবি ফরমাইছা মাত্র বুঝাইছ না। এর গতিকে শুক্রবারে কোনো মানুষে যদি হয় জুম্মার আগে মাথার আপনার চুল কাটে, এক বছরের ভিতরে এই মানুষের মাথার মধ্যে কোনো বিয়ারামে ধরত না। সুবহানাল্লাহ। শুক্রবারে আসর এবং মাগরিবের মাঝখানের মধ্যে নখ কাটিও, হাত পাওয়ার নখ আপনার কাটিলে এই মানুষের আবরস বেমার হইত না, দল বেদা বেমার হইত না। তো যাই হোক, প্রত্যেক বালা খামর যা আছে, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, বালাহির বদলা আল্লাহ যাতে আপনার বালাহি দান করে হোক। সুবহানাল্লাহ। মাত্র বুঝলেন। তো যাই হোক, আপনার তো টাইম হইল গিয়ে সাড়ে এগারোটায়। আবো অতিথি আরো একজন রয়েছেন মৌলানা মুস্তাকিম সাহেব, এগারোটা বাজে, তাই নাই বা সাড়ে এগারোটা পর্যন্ত ওই বস শেষ করবো। আমি দোয়া করলে আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم بلغ صلاتنا وسلامنا وأخبارنا وأحوالنا إلى صاحب المدينة المنورة الشريفة صلى الله عليه وسلم. اللهم ارزقنا حج بيتك الحرام وزيارة قبر نبيك عليه أفضل الصلاة والسلام. خر ہے بدکر ہے ڈوبے ہوئے ذلت میں ہے، کچھ بھی ہے لیکن تیرے محبوب کی امت میں ہے۔ یا ارحم الراحمین، یا ارحم الراحمین، یا ارحم الراحمین۔ আয় আল্লাহ, তুমি আমার মালিক, আমরা তো তোমার গোলাম হল রে আল্লাহ। আল্লাহ গোলাম হয়ে গোলামে মালিকের কাছে বারবার চাইলে আয় আল্লাহ, মালিক আল্লাহ খুশি হইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার কাছে আমরা ভিক মাঙ্গি আর আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও আল্লাহ। বাকি জিন্দগি হেদিনা সিরাতাল মুস্তাকিমের মধ্যে দাইমার কায়েম রাখো রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা মাফ করো, আমরা মা বাপ দাদা দাদি নানা নানি হর হরি ভাই বন্ধু ইষ্টি কুটুমরে মাফ করিয়া দেও। যারা আমরা সঙ্গে সম্পর্ক রাখো নগুন তারেও মাফ খান করে দিও রে আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকের মহফিল খান তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছো ও মাবুদ, এটারে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা নেক মহফিলের মধ্যে আইয়া উপস্থিত হয়েছি আল্লাহ, তুমি জানরা খান নৌকা কোন ঘাটো আজরাইল মাবুদ, তোমার দয়া এবং মায়া দিয়ে আমরা নৌকারে কিনার লাগাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ যে যে আশা নিয়ে হাজির হইছেন মনের কামনারে তুমি পূর্ণ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ এগুলো মহফিল আমরা জন্য নাজাতের সবব বানাই দেও রে আল্লাহ। আল্লাহ এই অঞ্চলের তামাম মুর্দেগান তুমি মাফ করিয়া দেও, জিন্দা হলেন নে খায়া দরাজ করি দেও রে আল্লাহ। আল্লাহ আমরা যতদিন জমিনের মধ্যে রাখো নবীজি খাঁটি উম্মত বানাইয়া রাখো ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যতদিন দুনিয়ার জমিনের মধ্যে বাঁচি আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার তলে রাখিও। আয় আল্লাহ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা বুজুর্গ হল চলিয়া গেছেন গিয়া এরা দরজারে তুমি বুলন্দ করে দাও। যারা আমরা বুজুর্গ হল জমিনের মধ্যে আছেন নেক হায়াত দরাজ করে দেও, উলামায়ে আহলে সুন্নাতের নেক হায়াত দরাজ করে দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দুনিয়ার জিন্দেগি তাকি তাকি আল্লাহ আমরা আখিরাতের জিন্দেগি গঠন করবার তৌফিক দান করে দিও ইয়া আল্লাহ। জানি না জমিনের মধ্যে কে কতদিন রইব রে আল্লাহ, খালি যে কোন দিন বাটি হয়ে যাইব গিয়া। ও মাবুদ, আমরা নবীজির আমরা থেকে তুমি জুদাই করিও না। যখন আজরাইল আইবা আমরা নবীজির আমরা সম্মুখের মধ্যে রাখিয়া আল্লাহ নবীজির চেহারায় আনোয়ার দেখাই দেখাইয়া ফড়াইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ শেষ টাইমে যদি কলিমার সাথে মৌত খান্তা হয় এই জমিনের মধ্যে আমরা লাগে সার্থক হইব রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মা বইন হলে ঘরে বাইরে হইয়া আমরা সঙ্গে হাত উঠাইছই আল্লাহ লোকানে অগুন তারে তুই মাফ খান করে দিও রে আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।